আজ না একটুখানি মেটে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো ইচ্ছা ছিল যে একটু রুই কাতলা যাই হোক যে কোনো একটা মাছের ঝোল করব। তো মেটে আলুটা কিনে রেখেছিলাম কয়দিন আগে, তো সেভাবে রান্না করা হয়নি। তো আজকে রান্না করেছি ভোলা মাছ দিয়ে, যেহেতু বরমশাই ভোলা মাছ নিয়ে এসছে, তো ভাবলাম ভোলা মাছ দিয়ে রান্না করি। তো মেটে আলু রেসিপি আজকে করব ভোলা মাছ দিয়ে, সেটাই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, মাছটা নুন হলুদ আগে মাখিয়ে ভেজে নিই। আর এই মেটে আলু কিন্তু খেতে দারুণ লাগে আমার। আজকে তোমাদের প্রথমবার রেসিপিটা দেখাবো, যেহেতু সবসময় রান্না বান্না হয় না মেটে আলুটা, ওই জন্য দেখানো হয় না। তো নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজবো, তারপরে আমি আলুটা কেটে নেবো। আর মেটে আলুর মধ্যে না আমি একটুখানি আলুও দেবো, অন্য আলুও দেবো, মানে নতুন আলু। যেহেতু মেটে আলু অল্পই হবে, এটা ভালোই আছে 400 গ্রামের মতন আলুটা, তাও এটা একটু তরকারিটা বেশি করার জন্য আলুটা লাগবে। তাছাড়া আমার ছেলের জন্য এই আলুটা, যেহেতু আমার ছেলে এই আলুটা বেশি ভালোবাসে, ওই জন্য এই আলুটা আমার দিতেই হবে। না দিলে আবার আমার আবার মানে ভাত খাওয়ার সময় আবার খুব অসুবিধা হয়ে যাবে, ওই জন্য এই আলুটাও দিয়ে দিচ্ছি। এই আলু ছাড়াও মানে নতুন আলুটা না দিলেও চলবে, এমনিও মেটে আলুটা দিয়েও রান্না করা যায়, তাও আমি দিলাম একটু। তো দেখো বন্ধুরা, মাছটা ভাজার পরে একটু জিরে ভেজে তুলে নিলাম, তার মধ্যে একটু তেজপাতা দিলাম। মানে কড়াইটা এতটা গরম হয়ে গেছে, সাইড দিয়ে একদম লাল লাল হয়ে গেছে কড়াইটা। তো যাই হোক, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে ওই জিরে একটু ছিল, তার মধ্যে আমি এই যে দুটো আলু দিয়ে দিলাম, মেটে আলু আর নতুন আলু, তার সঙ্গে দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভাজবো। তো গোটা লঙ্কাটাই দিয়েছি, যেহেতু বুঝতেই পারছো যে এই তরকারিটা ছেলেকেই খাওয়াবো, ছেলেও খাবে আমরাও খাবো। তো এর আগে অনেক ভিডিও দেখিয়েছি যে ছেলের তরকারি যখন একসাথে রান্না করি আমাদের সাথে, তখন আমি গোটা লঙ্কাই দিই। আর আলাদা রান্না করলে ওরটা তো আলাদাই রান্না করি ঝাল ছাড়া, আর আমাদের লঙ্কা দিয়ে রান্না করি। তো যাই হোক, টমেটো দিয়ে একটু নাড়িয়ে এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একদম নর্মাল সিম্পল রান্না, আমার মা এইভাবে রান্না করতেন। তো মায়ের এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। তাছাড়া অনেক রেসিপি আছে যেগুলো আমার খুবই ভালো লাগে। আমার মা একদম নর্মাল সিম্পলভাবে রান্নাবান্না করতেন, কোনো দিন মশলা সেভাবে রান্নাবান্না বেশি পছন্দ করতেন না। তো এত ভালো লাগতো, কিন্তু মায়ের মতন তো সেভাবে করতে পারি না, যাই হোক যতটুকু পারি। তো যাই হোক, ভালো করে একটু জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে এই যে জল দিয়ে দিলাম, তারপরে একটু নুন হলুদ আবার দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। তারপরে মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। মাছ ভাজা দেওয়ার পর যেরকম একটু ফুটিয়ে নিতে হবে, অল্প করেই ফোটাবো, যেহেতু ভোলা মাছ একটু নরম তো বেশিক্ষণ ফোটানো যাবে না। একটু ফুটে গেলে ধনে পাতা দিয়ে দিয়েছি দেখো। তারপর দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম জিরেটা, সে ভাজা জিরেটায়। আর কোনো মশলা দেবো না, একদম সিম্পল রান্না। তো অনেকেই মেটে আলু খায়, ভালো লাগে কেমন অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো এই যে রান্নাবান্না করলাম আজকে তোমাদের দেখালাম। আর এই যে ছেলের তরকারিটা তুলে রেখে লঙ্কা যে দুটো দিয়েছিলাম একটু আমি ভেঙে নিয়েছিলাম, হাতা দিয়ে ভেঙে নিয়ে এই যে নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে। এই যে ছেলের তরকারি তুলে রেখে দিয়েছি, তো চলো কেমন হয়েছে তোমরা জানাবে।